প্রথমে আপনারা এই যে চাবিটা দেখছেন এই চাবিটা দিয়ে ব্রেকে পাড়া দিয়ে এই চাবিটা স্টার্ট করবেন স্টার্ট করার পরে এই যে স্টার্ট করলাম স্টার্ট করার পরে আপনারা এই জায়গায় আসবেন এই জায়গায় আসার পরে দেখবেন হ্যান্ড ব্রেক এটাকে বলে হ্যান্ড ব্রেক হ্যান্ড ব্রেক ছাড়বেন এখানে পার্কিন রিভাইস আর হইছে রিভাইস নিউট্রাল আর গিয়ার এটা পরে বলবো তাহলে গাড়ি দেখবেন স্টার্ট হয়েছে কিনা গাড়িটা স্টার্ট হয়েছে কিনা তারপরে আপনারা আসবেন এটা এখানে ব্রেকে পাড়া দিয়ে গিয়ার দিবেন গিয়ার দিবেন এই জায়গায় একটা সুইচ আছে এটা ক্লিক করার পরে গিয়ার দিবেন আপনারা হ্যান্ড ব্রেক দেওয়ার পরে গিয়ার দিবেন এই যে ডিতে তে গেয়ার দিবেন। গেয়ার দিবেন, তাহলে গাড়ি আগাবে বুঝতে পারছেন আর যখন জামে থাকবেন জামে থাকার সময় এই যে এখানে নিউট্রাল দেখা যাচ্ছে জামা টামাক সময় নিউট্রাল করে দিবেন আপনারা তাহলে গাড়িটা নিউট্রালে থাকবে গাড়িটা আবার যেসব ব্যাগে দিবেন রিভাইস আরে ব্যাগে দিবেন ব্যাগে দিলে আপনারা এই রুকিন গ্লাস খেয়াল করবেন অথবা ক্যামেরা থাকতে পারে ক্যামেরা দেখে রিভাইস দিবেন আর যেসব গাড়ি অফ করবেন এ সময় পিতে এই যে পি স্পিটে পার্কিং করে দিবেন হ্যান্ড ব্রেক টান দিয়ে দিবেন ওকে তো এখানে এসি আছে এসি দেখবেন এই যে এসি এসি সুইচ দেখবেন চালু কি না জি আর এখানে হয়েছে ইন্ডিকেটার ইন্ডিকেটার এবার একটা ডাইনে একটা বামে হ্যাঁ আর এটা হয়েছে এমার্জেন্সি আপনার যদি কিছু হয়ে যায় অথবা সোজা যাবেন এটা এমার্জেন্সি দিবেন এমার্জেন্সি দিবেন আর এটা তো জানে নেই নতুন যারা ওনারা আস্তে আস্তে ব্রেকে পাড়া দিবেন অথবা অ্যাক্সেলেটার পাড়া দিবেন আস্তে আস্তে আর গিয়ার দিবেন গিয়ার দিয়ে আস্তে আস্তে আপনারা গাড়িটা আগাবেন আর চলেন আমরা এখন ইঞ্জিন সম্পর্কে কিছু বলি হ্যাঁ এটা হয়েছে ডেগার এখানে পানি চেক করবেন প্রতিদিন সকালবেলা এসে এটা হইছে এক্সট্রা ট্যাঙ্কি আর এটা হচ্ছে মোবিল চেক করবেন প্রতিদিন এসে মোবিল কম আছে কি না হয়তো বা লিক আছে কিনা আর এটা হইছে গিয়ার